Good morning everyone. সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, মাত্র 9:30 বাজে, বেশি বাজে না, কারণ কালকে অনেক অনেক রাত্রিবেলায় ঘুমিয়েছিলাম। শুভর সাথে কথা বলে ভুলেই গেছি নাম, কয়েকদিন এখানে থাকার ফলে কি অবস্থা, বরের নাম ভুলে যাচ্ছি। আর এই যে ভাই গেছিল, কোথায় গেছিস, কোথায় কোথায় গেলি? অনেক সকাল উঠেছিস?
এই একটু ফুল ফুল মিষ্টি মিষ্টি আর তো টিফিন নিয়ে আসলাম।
ও, টিফিনে কি আছে আজকে সকালে?
আছে, পরে দেখতে পারবি কি আছে।
আর বল একটু কি আছে? পাউরুটি, বোঁদে। ও বোঁদে পাউরুটি আমার ফেভারিট। যাই হোক, মা ওদিকে মনে হয় পুজো দিচ্ছে, তাই তো? এখনো রান্না বান্নার কিছু শুরু হয়নি, তো হয়ে যাবে, সকাল সকালই শুরু হয়ে যাবে। আমি যাই ওদিকে বিছানা তুলবো, ফ্রেশ হবো, অনেক কাজ আছে। 9:30 বেজে গেছে, লক্ষ্মীও আসবে। লক্ষ্মী বলেছে নাকি 8টার সময় আসবে, তা দেখায় ওকে আমি দেখাবো, দেখ 8টার জায়গায় দেখি কটায় আসে। যাই হোক, আমারও দেরি হয়েছে, ওরও দেরি হয়েছে, একদিকে ভালো। যাই এখন ফ্রেশ হয়নি। ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, পাউরুটি আছে, বোঁদে, আর তার সঙ্গে জয়নগরের মোয়া। গুড্ডু খাবে না, গুড্ডু আছে উপোস, কারণটা ক্রমশ প্রকাশ্য। মহৎ কাজ করতে আছে যে কাকিমা কাকিমা শুনছি, মনে হয় লক্ষ্মী চলে এসেছে। ওরে বাস, বিশাল ফার্স্টে এসেছিস না লক্ষ্মী? আমার থেকে ফার্স্টে এসেছে। স্নান হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। বললাম যে আমাদের এখানে এসে করতে পারতি, একা একা লুকিয়ে লুকিয়ে খেয়ে আসা। তো সেজে গুজে এসেছিস রে? কি ব্যাপার?
সেজে গুজে এসেছি। আমাকে একটু কাজল দিস, একটু কাজল লিপস্টিক this.
কেউ কেউ কাউকে কাউকে দেখাতে,
কাজল এনেছি কিনা দেখতে হবে। লিপস্টিক আছে, লিপস্টিক আছে।
কাউকে দেখাতে গেছিল নাকি লক্ষ্মী?
কাজল না না,
হ্যাঁ, তুই এমনি সুন্দর, নজর না লাগে। যাই হোক, হ্যাপি নিউ ইয়ার। একটু একটু খা, একটু খা, একটু খা।
হ্যাপি নিউ ইয়ার।
কি হুমা কাক টুকরে খেলো একটু।
মিষ্টি মুখ। না না,
বান্ধবী আমার সাথে দেখা করতে এসেছিল, বেচারির জ্বর, তাও এসেছে।
তুই তুই এখানে ভিডিও করছিস আর ওদিকে সুমিতার মামি, হ্যাঁ ছোট মামি আমাকে একদিন বলছে টুবাই কে হয়?
হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি কে হয় মানে? বলছে ওর সাথে একদিন ভিডিও দেখেছি, আবার একদিন সুপর্ণার সাথে দেখেছি, সুপর্ণা কাবাসি আমাদের স্কুলে পড়তো, ওর সাথে দেখেছি, ও এসেছিল।
এও আমার স্কুল লাইফের ফ্রেন্ড, ও আমার স্কুল লাইফের ফ্রেন্ড, ঠিক আছে? এখনো আমাদের ফ্রেন্ডশিপটা বজায় রয়েছে, ঠিক আছে?
এইবার সেই
টুবাই মানে আমার তুয়াই, তুয়াই টুকাই না, তুই নামও জানিস না, সব ছোটবেলার ফ্রেন্ডের নামে কলঙ্ক।
টুকাই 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 না, টুয়াই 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 টুয়াই।
হ্যাঁ হ্যাঁ, কলঙ্ক তুই শালা। যাই হোক, সরি, কি বলে, স্লিপ অফ টাং।
হ্যাঁ
যাই হোক, এদিকে মাও বসে গেছে, আমাদের চড়ুই ভাতি শুরু হয়ে গেছে।
করে পাতলা করে দেবো।
অ্যাকচুয়ালি এই যে সমস্ত গোছানো গাছানো, আজকে এখানে আলু সেদ্ধ রয়েছে, সমস্ত মশলাপাতি। আগে কি আলুর দমটা হবে মা?
হ্যাঁ, আগে আলুর দমটা করবো, তারপরে।
এদিক থেকে হাওয়া আসছে না, এদিক থেকে হাওয়া আসছে না। অ্যাকচুয়ালি যেই মহৎ কাজটার কথা বলছিলাম, আমার ভাই আজকে উদ্যোগ নিয়েছে কিছু গরিব মানুষকে খাওয়াবে, তো সেটার জন্যই মা আমরা একটুখানি হেল্প করছি।
সাবধানে, এখানে পটি আছে।
লক্ষ্মীও আছে, কালকে রাত্রিবেলায় আমরা কাটাকাটি করেছি, আর মা তো সমস্ত বাটাবাটিতে করেইছে। আর এই যে টাটা। তো যাই হোক, মহৎ কাজে আমরা সাথে আছি। আমাদেরকে বলেছে কাজ করলে তোরাও কিছু খেতে পাবি। তো যাই হোক, তো আমি ভীষণ খুশি, তার থেকেও সব থেকে বেশি খুশি এটা যে ওর মহৎ কাজে আমরা ওর কাজে লাগতে পারবো।
সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা। আগে গরিবদের দিয়ে তারপর
হ্যাঁ, আমরা একটু ইনভলভ হতে পেরেছি।
হ্যাঁ, আর ও কিন্তু এই কারণেই উপোস, ও উপোস করে সবাইকে,
পটি আছে।
লক্ষ্মী উপোস করে, আরে দাঁড়া আমাকে বলতে দাও, লক্ষ্মী উপোস করে হয়ে গেছে। এরা এত সাইড টক করে না। তো যাই হোক, একটু আয়, এদিকে আয়। ও বুঝতে পেরেছো, এখানে থাকলে মানে চারিদিক থেকে কথা হবে। তো ও হচ্ছে উপোস করে যতক্ষণ না মানে গরিব মানুষদের খাবার দেওয়া হবে ততক্ষণ বলেছে ও খাবো না।
বল।
তো যাই হোক, আমাদের রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। ফার্স্টে আলুর দম দিয়ে হবে, আর তারপরে করবে হচ্ছে ফ্রাইড রাইস।
কিছু পাতলা দাও না, তাহলে ঝু ঝু করে ধরবে।
মেনুতে এটাই থাকবে, জল দেবে, আলুর দম, ফ্রাইড রাইস, এটাই দেবে। সিম্পল আয়োজন, ওর যতটা সামর্থ্য ও ততটাই করছে।
পাতলা নিয়ে আসি, দাঁড়াও।
আমারও ইচ্ছা আছে একটু যাওয়ার ওর সাথে, সাথে লক্ষ্মীও যাবে। তো এখন চড়ুইভাতি, মানে এটাই আমাদের চড়ুইভাতি 1 জানুয়ারিটা আমরা এভাবেই 2025-এর এভাবেই স্টার্ট করতে চলেছি। তো তোমরাও ভিডিওটা দেখো, সাথে থাকো। আশা করি ওকে আশীর্বাদ করো যাতে ও ইন ফিউচার আরও মানে বেশি সংখ্যক মানুষের জন্য কিছু করতে পারে। শুরু হয়ে গেছে আমাদের দুই মেন শেফ। আহারে, আমার বাবাই কি সমস্ত রান্নাটা করবে?
আচ্ছা, অনেক হয়ে গেছে।
মানে ওদিকে আমার শ্বশুর মশাই আর এদিকে আমার বাবা মেন শেফ, এনারা দুজন। ঠিক আছে, একটু খালি খুন্তি নাড়াবে। তো যাই হোক, বেশি কথা বলতে পারছি না। পোস্ত চলে গেল। এটা কি কি গেল মা? কাজু বাটা আর
কাজু বাটা আর চালমগজ।
ও আচ্ছা আচ্ছা,
মনে হচ্ছে এইটা দিয়েই ভাত খেয়ে নিই।
বাবা তুমি তোমার জন্য করছো নাকি? কি কথা। আলুর দম হয়ে গেছে। ওখানে কি হচ্ছে এবার মা? ফ্রাইড রাইসের ভাতটা রেডি করছো?
হ্যাঁ, রাইসটা রেডি করছি।
অনেকটা আছে ওখানে চাল, ওখানে মোটামুটি কত কেজি চালের?
6 কিলো।
6 কিলো চালের হবে। তোমার মুখটা হেভি লাগছে,
বাবা রোদ্দুর আসছে মুখে, আবার ধোয়াটা।
তুমি তো একদম সানফেস করে তুমি বসেছো। হ্যাঁ, তো বাবা হচ্ছে ইনস্ট্রাক্টর, বাবারা সব জায়গায়
আমার এখানে বসি, আমার ওই
বাবা হচ্ছে ঠিকাদার, বাবা হচ্ছে ঠিকাদার।
লেগে গেছে, ঝগড়া লেগে গেছে। পিকনিকে ঝগড়াটা মাস্ট, তাই না লক্ষ্মী? আর লক্ষ্মী এদিকে ভিডিও এডিটিং এ ব্যস্ত।
দেখো কি করছে আমার এই দিদি।
এই দিদি মানে কখানা দিদি তোর? 10-5টা মনে হচ্ছে।
আর একটা দিদি আসছে।
আসলে না, মা ওদিকে আরেকটা কাজে গেছে, তো আমি তো দেখছি। কারণ যদি ভাতটা বেশি গলে যায় 90% হতে হবে। এটা তো ফ্রাইড রাইসের চাল, আরো অনেকবার করতে হবে, 2-3 বারে করতে হবে। এখন এতটা চাল রয়েছে, 6 কেজি চালের হচ্ছে, 6-7 কেজি চালের। তো যাই হোক, 90% দেখে নি একটুখানি। এটা নামানোর দাম নেই, না হবে, এখনো হবে।
একবারের ভাত হয়ে গেছে হাঁড়িতে, এবার সেকেন্ড বারের ভাত হচ্ছে কড়াইতে। আমার মা হচ্ছে সর্বগুণ সম্পন্না, আমি তাই মাকে বলছি
হ্যাঁ, শুধু শুধু দেখবি কিরম করে মা করে, দেখবি,
হ্যাঁ ওল্টাবে কি করে আমি সেটাই ভাবছি। যাই হোক, যারা জানে তারা জানে কীভাবে করবো মা।
চিন্তা করতে হবে না। হ্যাঁ,
আমার মা যেমন গ্যাসেও পারে, উনুনেও পারে, আর কিসে পারো?
কাঠে পারি, জনতায় পারি, সব কিছুতেই পারি।
বাহ বাহ বাহ, খুব ভালো, লক্ষ্মী মেয়ে করো, আমি দেখে শিখি।
ইলেকট্রিক, হ্যাঁ ইলেকট্রিকও পারি।
বাহ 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 বাহ,
কালকে যেরকম রাইস দিয়ে করলাম।
আমি গর্বিত, আমি ভীষণ গর্বিত। সো মোটামুটি আমাদের এদিকে রাইসটাও কমপ্লিট, এখন মেশানো চলছে। তারপরে এখানে ফয়েল পেপারগুলো, এটা আলুর দম তো, এই যে আলুর দম, এখানে একটা, এখানে একটা, এখানে বোতল টোতল সমস্ত রয়েছে। ফয়েল পেপারগুলো রেডি কর সব বার, তারপরে সবাই নিয়ে বেরিয়ে যাবো, তাই তো?
রেডি করি, দাঁড়া, অনেক দেরি হয়ে গেছে।
দেরি হয়ে গেছে, একটু দেরি হয়ে গেছে, 2টো বেজে গেছে।
একটা প্রায় একটা, হ্যাঁ।
সো এদিকে আমি যাব, লক্ষ্মী যাবে, আর ওদিকে ভাই যাবে। তো আমার তো যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু অ্যাট লাস্ট এখানে এসে বাড়ির মোড় অব্দি এসে আমি সত্যি কথা আর পারছি না যেতে, কষ্ট হচ্ছে যেটা ফিল করলাম।
খেয়ে দিয়ে কষ্ট হচ্ছে।
যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু যা তোরা দুজনই যা তাহলে, রেডি ফেডি হয়ে আসলাম, কিন্তু যেতে পারলাম না।
খেয়ে দিয়ে যাচ্ছে।
যাই হোক, তাহলে তোরা দুজন সাবধানে যা, ঠিক আছে?
চলো বসো, বসো না দু সেকেন্ড।
সাবধানে সাবধানে।
ঠিক আছে।
আমি তো সেদিন যাইনি, কিন্তু লক্ষ্মী এই ভিডিও ক্লিপগুলো নিয়ে আমাকে পাঠিয়েছিল। সত্যি কথা বলতে ভিডিও ক্লিপগুলো অ্যাটাচ এই কারণেই করেছি যে এখনো অবধি আমি কিন্তু এরকম কোনো ভালো কাজ করে উঠতে পারলাম না যেটা আমার ভাই করে দেখালো। ও যেটুকুনি পেরেছে ওর সামর্থ্য অনুযায়ী করেছে। আমি এতে অনেক খুশি আর অনেকটা বেশি প্রাউড ফিল করি। তোমরা ওকে মন প্রাণ ভরে আশীর্বাদ করো যাতে আগামী দিনগুলো ওর খুব ভালো হয়, ও খুব ভালোভাবে থাকতে পারে। অনেক কিছু শিখলাম তোর থেকে ভাই, ছোট হয়েও কিন্তু তুই আমাকে অনেক কিছু শিক্ষা দিলি। আর সবশেষে একটাই কথা বলবো যে বয়সের সাথে বড় তো আমরা সবাই হই, কিন্তু মানুষের মতন মানুষ কজন হতে পারি।
2,000 years later.
চৌমাথা থেকে ফার্স্টে একজনকে দিয়েছি, চৌমাথায় একজন বসেছিল।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে কালী মন্দিরে তো পুরো ঘিরে ধরেছিল, কালী
হ্যাঁ,
ও আচ্ছা
মন্দিরে নাম দিয়ে পুরো ঘিরে ধরেছে।
আচ্ছা,
হ্যাঁ, কালী মন্দিরেই 25টা হয়ে গেছে।
আমি বললাম তো থাকবে।
যাক ভালো। সব হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সাবধানে আয় তাহলে তোরা।
তারপরে স্টেশনে কজনকে দেওয়া হলো? আর 7জনকে, আর 3টে বাসে।
হ্যাঁ হুম হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Good evening everyone. ঘুম টুম দিয়ে উঠলাম, তখন শরীরটা খুবই খারাপ লাগছিল। দেন ওদের কাজ তো ভালোভাবে মিটে গেছে। যাই হোক, আমাকে নিয়ে গেলে হয়তো মাঝ রাস্তায় যদি আমার শরীর খারাপ করতো, ওরা অতটা ফ্রিলি লোকজনকে জিনিস দিতে পারতো না। তো যাই হোক, ভালোভাবে মিটে গেছে ভাইয়ের কাজ ফাজ। দেন আমি ঘুমিয়ে পড়েছিলাম বলে লক্ষ্মী আর আমায় ডাকেনি, বাড়িতে এসে তারপরে চলে গেল। ও মাকে বলে, মা আমায় বললো যে তুই ঘুমাচ্ছিলিস বলে ও আর ডাকেনি। তো আমি ওকে ফোন করেছিলাম, ও আজকে বাড়ি চলে যাচ্ছে, তো বললো আমি বাড়ি পৌঁছে তোকে ফোন করছি। তো এদিকে আমি এখন খাবার দাবার নিয়ে বসেছি। খাবার দাবার বলতে বিশেষ বিশেষ কিছু না, একটু ড্রাই ফ্রুটস খেলাম, আর এই যে এখানে একটা ফ্রুটি রয়েছে, এটা ভাই এনে দিয়েছিল কালকে, ঠান্ডা নয় গরমই, তো অনেকক্ষণ ফ্রিজ থেকে বের করে রেখেছি, ওটা একটু খাবো। আর ডায়েরি নিয়ে বসেছি, কি করবো, ওই যে কাউন্টিং, পাপুর মুভমেন্টটা কাউন্ট করতে বলেছে ডক্টর, তো এই জন্য এই খাতা নিয়ে বসেছি। আজকের কাউন্টিং 7:30 বাজে, 7:30 বাজলে স্টার্ট করব। তো 7:30 থেকে 1 ঘন্টা করে টাইম বের করতে হয়, তো ওই 7:30 থেকে 8:30 অবধি কাউন্ট করবো। আর কিছু ভিডিও ছাড়বো, ফোন মানে ইউটিউব হোক ফেসবুক হোক, তো এখন এটাই কাজ। যাই হোক, মাও বলেছিল বিকেলবেলা কিছু খাবো কিনা, আমার আর ভালো লাগছিল না বলে আমি কিছু খাইনি। তো রাত্রিবেলায় আবার খাওয়া দাওয়া করবো। জাস্ট আজকের দিনটা এভাবেই গেল। তো এখন দেখি এইসব কাজগুলো সারি, আবার আসছি। তো লাস্ট যখন তোমাদের সাথে কথা বললাম, তারপরে হঠাৎ করে না শরীরটা খারাপ লাগতে শুরু করলো। তো যাই হোক, মাকে ডাকলাম, মাকে বললাম, মা বলেছিল আমাকে যে বিকেলবেলায় কিছু খেতে, আমিই খাইনি কারণ আমার ইচ্ছা করছিল না খেতে। তারপরে তো ওই ফ্রুটিটা খেলাম, মুড়ি ফুড়ি হয়তো কিছু ভরা খাবার খেয়ে নেওয়া উচিত ছিল, যাই হোক ওই জন্যই হয়তো একটু পেটটা ব্যথা করছিল। সো মাকে ডাকলাম, মাকে বললাম মা তুমি তাড়াতাড়ি আমাকে যাই হোক একটা ভাত, সকালবেলা তো ওই রাইস ফাইস খেয়েছি, ভাত একটু ডাল সিদ্ধ একটু ডিম ফিম যা হোক করে দাও। তো মা ওদিকে করছে। মা কি কি করছো মা?
ডাল সিদ্ধ।
কত খাটনি করতে হচ্ছে বলো তো আমার জন্য তোমাকে?
বাবা খাটে, আমি কেন রান্না করি না? ভাত, আলু ভাজা, ঝুরা আলু ভাজা দিচ্ছি, আর ডিমের অমলেট আর ডাল সিদ্ধ।
ঠিক আছে, আমি খেয়ে নেবো তাড়াতাড়ি, কারণ এমনিতেও আমি এখন দেরি করতে পারি না, তাই আজকে 9:30টার মধ্যেই খেয়ে নেবো। আর ওদিকে তো শুভ যেই শুনেছে, ফোন করেছিল যে আমার শরীরটা খারাপ লাগছে, আমি কিছু খাইনি, ব্যাস চেঁচামেচি কাকে বলে শুরু করে দিয়েছে চেঁচামেচি। যাই হোক একটু শুনলাম, আবার কিছু না বলেও থাকতে পারি না, মুখ থেকে বেরিয়ে যায়। মানে আমার শরীর খারাপ হলে এমন এমন অটোমেটিক আমার মানে শরীরটা খারাপ করবে, আমার কথার চোটেই ও বুঝে যায়। আমি একটু করেছি, ও বুঝে গেছে যে আমার কিছু একটা গন্ডগোল হচ্ছে, তো বকা দিল খাইনি কেন। যাই হোক এখন তাড়াতাড়ি ডিনারটা সেরে নিই। খাবার ঘি আছে, আলু ভাজা, যা যা বললাম তাই আছে। তুমি একটু বসো আমার পাশে, ওখানটা বসো, আমি খাই আর তুমি বসো, একা একা খেতে ভালো লাগে না আমার।
হ্যাঁ আমি না না তোকে খা তুই।
বসো। সো মুরগির ঝুঁটি বেঁধে নিয়েছি, এখন ঘুমানোর পালা। 2025-এর 1 তারিখ, 1 জানুয়ারির দিনটা একদম ওয়েল স্পেন্ড, খুব ভালোভাবে কাটালাম। 2024টায় আশা করি 2025-এ সেই ভুলগুলো করবো না, মানে এটা রেজলিউশন আর কি, যেগুলো 2024-এ করেছি। বেসিক যে ভুলটা আমি করেছি সেটা হচ্ছে মানুষকে খুব বিশ্বাস করতাম, ভালোবাসতাম, শিক্ষা পেয়েছি মানুষকে অধিক বিশ্বাস করার, ভালোবাসার। তো যাই হোক, 2024 অনেক কিছু শিক্ষা দিয়েছে, মানুষ জীবন থেকে ভালো মানুষ গেছে, তেমন খারাপ মানুষও গেছে।
যারা চালাক আছো তারা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। আর সব থেকে 2024-এ আমার বেস্ট পাওনা তোমাদের কাছের আমার সব থেকে ক্লোজ আমার পাপু। তো এখন 2025-এ ওর আসার অপেক্ষা, এটাই আমি প্রে করি। আর তোমরাও যাতে প্রে করো যাতে ভালোভাবে আমি 2025-এ সমস্তটা কিছু ভালো হয়, এটাই আমি চাই। আর 2024-এ যা গেছে মিটে গেছে, ওগুলো নিয়ে আর ভাবতে চাই না। নতুন বছর, নতুন সময়, নতুনভাবে কাটাতে চাই। তো তোমরাও ভালোভাবে কাটিও বছরটাকে, আর সমস্ত কিছু পজিটিভ থিঙ্কিং নিয়ে কাটিও। আর আমিও যাতে পজিটিভ ওয়েতেই চলতে পারি, এটারই একটা রেজলিউশন নিলাম। তো চলো আজকের মতন টাটা, ব্লগটা এন্ড করছি। ভালো লাগলে জানোই কি করতে হবে, নতুন করে আর বললাম না। তো good night and take care, bye bye, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।